মাজার এক পবিত্র স্থানের নাম। প্রতিদিন হাজারো ভক্তবৃন্দ এখানে আসে তাদের আত্মিক শান্তির জন্য। কিন্তু এই পবিত্রতার আড়ালে গড়ে উঠেছে অন্ধকার রাজত্ব, যেখানে ধর্মের নামে চলছে অন্ধবিশ্বাস, ধান্দাবাজি আর মাদকের রমরমা বাণিজ্য। দর্শক, কে শোনে কার কথার এবারের পর্ব মাজারে মাদক, বিশ্বাসে বিভ্রান্তি। আজ থাকছে প্রথম পর্ব। অনুসন্ধানে ছিলেন জাহিদ হাসান আর শামীম হোসেন, আর পুরো অনুষ্ঠান জুড়ে আমি থাকছি আপনাদের সাথে মুস্তাফিজ রুমন। ঢাকার মিরপুরে অবস্থিত শাহ আলী মাজার বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক সুফি দরগাহ। এই মাজারের সঙ্গে জড়িত আছে মহান সুফি সাধক হযরত শাহ আলী বাগদাদির নাম। দূর বাগদাদ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি আগমন করেন এই উপমহাদেশে। চোদ্দশো আশি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করলে তাকে সমাহিত করা হয় মসজিদ সংলগ্ন স্থানে। পরবর্তীতে তার কবর ঘিরেই গড়ে ওঠে এই শাহ আলী মাজার, যা পরিণত হয় এক ধর্মীয় তীর্থস্থানে। এরপর থেকেই মাজারটিতে মুসলিম ভক্তরা নিয়মিত দোয়া, মানত, মিলাদ ও কবর জিয়ারতের জন্য আসতে থাকে। তবে সময়ের সাথে সাথে এখানে ধর্মীয় চর্চার পাশাপাশি নানা আত্মবিশ্বাস ও লোকচর্চাও যুক্ত হয়, যা ইসলাম পরিপন্থী। কিন্তু দিনকে দিন প্রশাসনের নজরদারির অভাবে এখানে দেখা দিয়েছে নানা অপকর্ম, যেমন মাদক বেচাকেনা, অন্ধবিশ্বাস, এমনকি অসামাজিক কর্মকাণ্ড। দিনে দুপুরে কিংবা রাতে গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ে ভিন্ন এক চিত্র। কেউ ব্যস্ত কলকিতে ফু দিতে, কেউ বা গাঁজা ও ইয়াবা বেচা কেনায়। আগরবাতি আর গোলাপ জলের ঘ্রাণের চেয়ে এখানে গন্ধ আর ধোঁয়া বেশি গাঁজার।
সিদ্ধি খাইলে, সাধক সিদ্ধি খাইলে মাথায় জ্ঞান আসে। এটা তো আমার জন্মের আগে থেকে আমি দেখতেছি, এই হযরত শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবারে, এটা আমার জন্মের আগে থেকে দেখতেছি এই এলাকায় এই শাহ আলীর বাউন্ডারি দিয়ে ডাইনে বাম দিয়া।
এ বিষয়ে মাজারে কর্তব্যরত সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসা করলে তারা বলেন, তারা কোনোভাবেই মাদক বেচা কেনা এবং সেবন বন্ধ করতে পারছেন না।
এর ভিতরে যারা ব্যবসা করতেছে তাদেরকে ধরতেছে, মামলা দিতেছে, আবার জামিনে আসতেছে, এইভাবেই চলতেছে। প্রশাসনের হাত পা বাঁধা। অনেক ফ্যামিলির সন্তান এখানে এসে এই মাদক সেবন করে, যাদেরকে দেখলে আপনি বলবেন যে খুবই ভদ্র ফ্যামিলি ছেলে, অথচ তার গায়ে কিছু বলতে যান সে দুই চার বিশ পঞ্চাশ জন্য দাঁড়ায় গেছে।
ছিলই না বলতে চলে। এখন এই পুরো মাজারের এরিয়ার ভিতরে যেখানে আপনি যাবেন সেখানে দেখবেন মাদক, বিশেষ করে গাঁজা। আর রাত্রে যখন বৃহস্পতিবার আপনারা যখন আসেন, মনে হয় দেখেন কি পরিমাণে ওপেন গাঁজা সেবন করে এবং বিক্রিও করে।
এখানে দেদারসে বিক্রি হচ্ছে গাঁজা, একরকম আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায়। প্রশ্ন হলো, এগুলোর আশ্রয় প্রশ্রয় তাহলে দিচ্ছেটা কে?
ভাই, মাজারের দায়িত্বে আছেন না? কথা বলেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর লোক, কথা বলবেন না? আইন শৃঙ্খলা বাহিনীর লোক পুলিশ। এখানে ওপেনে গাঁজা খাচ্ছে, এই বিষয়ে এই বিষয়ে কিছু বলেন আপনি। তাহলে আপনারা আপনারা ডিউটিতে কেন আসেন এখানে ভাই?
মাজারের ভেতর রয়েছে বড় একটি মসজিদ। মসজিদে যখন মুসল্লিরা ইবাদতে মশগুল, তখন অন্ধবিশ্বাসীরা ভণ্ডামি আর মাদক সাম্রাজ্যের রমরমা ব্যবসায় পুরো মাজার মগ্ন করে রাখে। আরেকটু এগিয়ে গেলে দেখা যায় মাজারের সমাধিস্থলে অন্ধবিশ্বাসীরা সেজদা দিচ্ছেন, যেখানে ইসলাম বলছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা হারাম। পুরো মাজার ঘুরে দেখা গেছে বেশ কয়েকটি দান বাক্স। এসব বাক্সে প্রতিনিয়তই জমা পড়ে লক্ষ লক্ষ টাকা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, মাজারে এসব টাকা যাচ্ছে কোথায়?
এখানে শুধু জিয়ারতিরা আসে, আমাদের এখানে চাল ডাল খাসি মুরগি টুরগি যেগুলো আসে এগুলো আইন আমাদের হাতে দেয়। ওনারা যে অনুদানটা দেয় আমাদের অফিস থেকে যেভাবে নির্দেশ আছে আমরা ওইটা ওইভাবে পালন করি।
এত এত অভিযোগ আর অনিয়মের খবরের পর এবার কথা বলতে চাই শাহ আলী মাজারের হিসাবরক্ষক ও খাদেমের সঙ্গে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে তারা জানালেন, প্রশাসনের কাছে একাধিকবার জানিয়েও কোনো প্রতিকার মেলেনি।
আমরা ডিসি স্যারকে জানাইছি, একাধিকবার জানানো হয়েছে এবং ডিসি স্যার এই ব্যাপারে সিদ্ধান্ত মোবাইল কোর্ট চালানোর জন্য কয়েকবারই সিদ্ধান্ত নিছে। এখন কতটুকু কি করছে এটা আসলে বলতে পারবো না।
বাংলাদেশ সরকারি পদক্ষেপ নেয় না, আমরা কি নেব? কেন সরকারি লোকেরা দেখে না সারা বাংলাদেশের কোথায় কি হয়? তারা তো এগুলো পদক্ষেপ নেয় না। তারা যদি নিত তাইলে তাদেরকে আমরা সহযোগিতা করতাম এবং এটা উচ্ছেদ হওয়া সম্ভব।
এবার কথা বলতে চাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। উপপরিচালক বলছেন, অভিযোগগুলো তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
ওপেন গাঁজা খাচ্ছে
জি ভাই, ওপেন গাঁজা খাচ্ছে, এখানে ওপেন বিক্রিও হচ্ছে।
তাই না?
জি
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি এ করছি, আমার যে ইন্সপেক্টর আছে তাকে আমি এটা এখনই আমি এ করছি।
জি
আর যেটা হলো আমি নিজে ওইটা যে একদিনকে দেখে আসবো।
জি।
ওইটা যদি ওপেন যদি এক করে, এই গাঁজা মাজারগুলো একটা প্রবলেম, ওরা মনে করে যে এটা সিদ্ধি মিদ্দি বলে খায়। যাই হোক, আমরা এটা আনানোর ব্যবস্থা নেবো ভাই।
এদিকে প্রায় সবকিছু স্বীকার করলেও মিরপুর জোনের উপপুলিশ কমিশনার এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হলেন না।
ম্যাক্সিমাম এত অভিনয় করে, মানে ওদেরকে ধরে নিয়ে আসে, এরা আমাদের খানা টানা সব নষ্ট করে, এই প্রস্রাব পায়খানা করে যা একটা সিন ক্রিয়েট করে, খুব খারাপ।
হুম।
মাজার প্রাঙ্গণে এমন অনৈতিক কর্মকাণ্ড গুরুতর হলেও ঢাকা জেলা প্রশাসনের কাছে অনেকটাই দায়সারা উত্তর মিলল। বললেন, এগুলো বন্ধে অভিযান অব্যাহত রয়েছে।
আপনারা যেটা বললেন এই বিষয়ে আমি অফিসার ইনচার্জের সাথে কথা বলবো, তবে আমার এই অভিযোগটা জানা নাই। মাদকের বিষয়টা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। এটা নিয়ে আমরা একাধিক মিটিং করে ড্রাইভ দিচ্ছি, পুলিশ অপারেশন চালাচ্ছে, মোবাইল কোর্টের জন্য অফিসার অ্যাসাইন করেছি, কিন্তু আমি যেভাবে চাচ্ছি সেই আশানুরূপ অগ্রগতি হয় নাই।
সচেতন নাগরিকরা বলছেন, প্রশাসনের নজরদারি না থাকায় মাজার এলাকায় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে মাদক আর অনিয়ম। তারা মনে করেন, ধর্মীয় স্থানের পবিত্রতা রক্ষায় নিয়মিত অভিযান ও স্বচ্ছ ব্যবস্থাপনা জরুরি।
সেটা মাজার হোক, বাজার হোক, যে জায়গাতেই হোক, মাদক বিক্রি এবং সেবন দুইটাই আইনে নিষিদ্ধ। বাংলাদেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সর্বশেষ যে আইন দুই হাজার আঠারো সালের, গাঁজা হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর ছত্রিশ ধারার টেবিল চোদ্দোতে যদি দেখেন, সেখানে কারো কাছে যদি বিক্রি অথবা সেবনের জন্য যদি রাখা হয় যে অনূর্ধ্ব পাঁচশো গ্রাম, তাহলেও এক থেকে পাঁচ বছর পর্যন্ত তার সাজার বিধান আছে।
মাদক তো হারাম এবং বড় আকারের গুনাহ, আর মাজারে করা আরও বেশি ক্ষতির কারণ, কারণ পরিবেশ নষ্ট হয়।
এখানে হলো সম্পূর্ণ যে মার্ডার মাজারে যে সমস্ত ইনচার্জ আছে যারা কর্তৃপক্ষ, ওদের ওদের ছত্রছায়া এগুলো চলে। এখানে বাইরের কোনো লোকের সাহস পাবে না।
তবে এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন নিয়ন্ত্রণে ব্যর্থ, এজন্য সর্বসাধারণ ব্যর্থ না।
ধর্ম, ভক্তি আর পবিত্রতার আবরণে ঢাকায় মাজার আজ পরিণত হয়েছে মাদক, ভণ্ডামি আর আত্মবিশ্বাসের কেন্দ্রবিন্দু হিসেবে। পবিত্রতার নামে অপবিত্রতা আর ধর্মের নামে ধান্দাবাজির এই বাস্তব চিত্র আমাদের সমাজের জন্য এক বড় সতর্কবার্তা। তাই প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে সকলে। কে শোনে কার কথার আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।